সময় বদলায়, মানুষও বদলে যায়। একদিন যে মানুষটা তোমার সবচেয়ে আপন ছিল, চোখে চোখে রাখার মতো ছিল, আজ সেই হয়তো অন্য কারো খোঁজে ব্যস্ত। এটা দুঃখের, কিন্তু এটাই বাস্তব। নতুন মানুষ এলেই অনেক সময় পুরনো মানুষগুলোর গুরুত্ব হারিয়ে ফেলে, যেন তারা শুধুই ছিল কোনো এক অধ্যায়, যার পাতা এখন আর কেউ উল্টে দেখে না। অথচ তারাই ছিল তোমার খারাপ সময়ের ছায়া, নিঃশব্দ সময়ের সাথী। কান্নার ফাঁকে ফিস ফিস করে বলতো আমি আছি। তবু কষ্ট করে হাসতে হয়, কারণ ভালোবাসা একতরফা হলেও সম্মান একতরফা হওয়া উচিত নয়। কষ্ট লাগে যখন পুরনো মানুষ হিসেবে তুমি বুঝে যাও তোমার জায়গাটা আর নেই, তুমি কেবল ছিলে, আছো না। কিন্তু এই কষ্টই শেখায় নিজেকে ভালোবাসতে শিখো। সব কিছুতে নিজেকে বিলিয়ে দিলে একদিন খালি হয়ে যেতে হয়। তাই শিখো, তোমাকে যে ছেড়ে যায় তার পিছনে ছোটো না। নিজের সম্মান রাখো, নিজেকে গড়ো। জেনে রাখো যে সত্যিকার আপন সে হারিয়ে গেলেও ফিরে আসে, আর যারা যায় তারা ছিলই না তোমার আপন।
ধন্যবাদ সবাইকে। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।